Welcome friends, অনলাইনে আমরা এখন প্রায় প্রত্যেকেই পেমেন্ট করি। এবার আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ মানে আগামীকাল থেকে তার কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে। আপনি যে অ্যাপই ব্যবহার করুন না কেন সকলের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। এবার একটু না জানলে কি হয়, বিভিন্ন দিক থেকে দেখবেন খবর বিভিন্ন রকম এখন ছড়ায়। এই হয়তো শুনবেন যে অনলাইনে পেমেন্ট করতে গেলে এবার প্রত্যেকটি পেমেন্টের জন্য বা নির্দিষ্ট কিছু সংখ্যক পেমেন্ট অতিক্রম হওয়ার পর পয়সা কাটবে, কিন্তু বিষয়গুলো মোটেও তা নয়। আপনারা যদি বিষয়টা একটু দেখে নেন তাহলে দেখবেন যে আমাদের মতো সাধারণ মানুষদের ক্ষেত্রে এখন পর্যন্ত এই যে নিয়মের পরিবর্তনগুলো করা হলো তাতে কিন্তু কোনো অসুবিধাই হবে না। তো চলুন আমরা একটু শুরু করি, বিষয়টা কি দাঁড়াচ্ছে। দেখুন, অনলাইনে পেমেন্টের বিভিন্ন রকম অ্যাপ আছে আপনারা ব্যবহার করেন, গুগল পে, ফোন পে, ভিম, পেটিএম, আরও অ্যাপ থাকতে পারে। তো আপনি যে অ্যাপই ব্যবহার করেন না কেন সমস্ত ধরনের অ্যাপের ক্ষেত্রেই কিন্তু এই নিয়মগুলি কার্যকর হবে। প্রথম কি নিয়মটা? প্রথম যেটা বলা হচ্ছে ব্যালেন্স চেক। আমরা অনেক সময় ওই যে অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল করা আছে, একাধিক অ্যাপ থাকতে পারে, আমরা সেই যে লিঙ্কড অ্যাকাউন্টটা যেটা আছে সেই অ্যাকাউন্টে কত টাকা আছে আমরা ব্যালেন্স চেক করি। তো এবার থেকে বলা হচ্ছে যে পার ডে পার অ্যাপ আপনি পঞ্চাশ বার ব্যালেন্স চেক করতে পারবেন। অর্থাৎ যদি আপনার ফোনে দুটো অ্যাপ থাকে, গুগল পে, ফোনপে, আপনি গুগল পেতে প্রতিদিন পঞ্চাশ বার ব্যালেন্স চেক করতে পারবেন। একই রকম ফোনপেতেও প্রতিদিন পঞ্চাশ বার ব্যালেন্স চেক করতে পারবেন। ওই একই দিনে দুটো অ্যাপে পঞ্চাশ পঞ্চাশ আপনি করতে পারবেন। এবারে দেখুন, আমাদের মতো সাধারণ মানুষদের ব্যালেন্স চেক করার এত কিন্তু প্রয়োজন পড়ে না। তাহলে কাদের ক্ষেত্রে এগুলি প্রয়োজন পড়ে? যারা ব্যবসাদার, সারাদিনে হয়তো দেখা যাচ্ছে পাঁচশো ছশো বার ট্রানজাকশান হচ্ছে, বা বিভিন্ন দোকানে মানুষ টাকা পাঠাচ্ছে, একবার চেক করে দেখে নিল যে হ্যাঁ টাকাটা ঢুকেছে কিনা, অনেক সময় মেসেজ আসে না ইত্যাদি, বা হয়তো কেউ টাকা পাঠানোর ব্যাপার আছে, সে অনলাইনে পাঠিয়েছে, ব্যালেন্সটা চেক করে তাকে দেখতে হচ্ছে, বা টাকা পাঠানোর পর ব্যালেন্স চেক করছে, এরকম ঘুচঘুচ করে ব্যালেন্স যারা চেক করে তাদের ক্ষেত্রে এই বিষয়গুলি হয়তো সমস্যা হলেও হতে পারে। কিন্তু আপনার আমার মতো সাধারণ মানুষদের আমরা ব্যালেন্স সারাদিনে কবার চেক করি? অ্যাকচুয়ালি দেখা যাবে হয়তো সারাদিনে আমরা একবারও ব্যালেন্স চেক করি না, কখনো পাঁচ সাত দিনে একবার করে চেক করি। তো প্রত্যেকটা অ্যাপে পঞ্চাশ বার করে ব্যালেন্স চেক করা যাবে। তার মধ্যেও আবার একটা নিয়ম করা হয়েছে, বলেছে প্রত্যেকবার transaction post transaction available balance will be displayed automatically. অর্থাৎ আপনি একটা টাকা কাউকে পাঠালে সাথে সাথে আপনার ব্যালেন্স দেখিয়ে দেবে। তো তাহলে আর আলাদা করে ব্যালেন্স চেক করার প্রশ্নও আসছে না, ব্যালেন্স যদি দেখিয়ে দেয়। আর যদি আমি তর্কের খাতিরে ধরে নিই নেটওয়ার্ক সমস্যার জন্য অটোমেটিক যদি নাই দেখায়, পঞ্চাশ বার প্রত্যেকটি অ্যাপে আপনি দেখতে পাবেন। কাজে আমার মনে হয় এটা সাধারণ মানুষের পক্ষে কোনো অসুবিধাই হবে না।
পরবর্তী যে বিষয়টা যাচ্ছি, limit on linked account checks. Linked account checks আমার মনে হয় এটাও আমাদের প্রয়োজনই পড়ে না। নর্মালি যেটা দেখা যায় আমাদের একটা অ্যাপেতে হয়তো একটাই অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে। এবার যদি অনেকের একাধিক অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে, সেক্ষেত্রে আপনি কোনো একটা অ্যাপ খুলে আপনার কারেসপন্ডিং মোবাইল নাম্বারের রেসপেক্টে কতগুলি অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে বা কোনো একটি অ্যাপে কতগুলি অ্যাকাউন্ট, হয়তো গুগল পেতে আপনার কটা অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে, তো সেইটা আপনি দেখবেন। তো সেটা দেখাটা বলছে পার ডে পার অ্যাপ আপনি পঁচিশ বার দেখতে পারেন। আমার মনে হয় না এটা সাধারণ মানুষের কোনো দরকারে লাগবে বলে, কাদের লাগতে পারে সে ধারণাও আমার নেই। কাজেই আমাদের মতো সাধারণ মানুষদের এটা কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না যে আমার কোনো একটি অ্যাপে, যে আমার পেটিএম বা ভিম অ্যাপ, তাতে আমার কতগুলি অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে এটা আমরা সকলেই জানি। কাজেই সেই লিঙ্কড অ্যাকাউন্ট কটা আছে সেটা চেক করার আমাদের অতটা প্রয়োজন পড়ে না। পরবর্তী যে বিষয়টাতে আমি যেতে চাইছি সেটা হচ্ছে অটোপে। এইটা একটু ভালো করে দেখে নিন। Autopay only in off peak hours. এবারে অটোপের ব্যাপারটা কি? অটোপে দেখবেন আমাদের অনেকের এই কারোর ধরুন নেটফ্লিক্সের সাবস্ক্রিপশান নেওয়া আছে, কিংবা তো হটস্টার সাবস্ক্রিপশান নেওয়া আছে, মান্থলি সাবস্ক্রিপশান, এবং অটোপেটা এনাবেল করা আছে, মানে অ্যাক্টিভ করা আছে। অর্থাৎ মাস শেষ হলেই, মাস মানে আপনি যেদিন থেকে যেদিন করেছেন, হয়তো এক মাসের জন্য করেছেন, যখনই এক মাস শেষ হবে হয়তো পার মান্থ দুশো টাকা অটোমেটিক দুশো টাকা আপনার গুগল পে থেকে কেটে নেবে। হ্যাঁ, বা হয়তো কারোর ব্যাংকের ইএমআই বা কোনো কিছুর ইএমআই অটোপে ডেট সেট করা আছে, ওই ডেট এলেই অটোমেটিক টাকাটা কেটে নেবে। বা ধরুন ইলেকট্রিকের বিল, এই ধরনের যেগুলো অটোপে সেট করা থাকে সেগুলি বলা হচ্ছে অফ পিক আওয়ার্সের। অ্যাকচুয়ালি এই যে নিয়মগুলো করা হয়েছে, প্রচুর ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে, বহু মানুষ ব্যবহার করছে, যাতে করে ব্যবহারটার মধ্যে সরলতা আসে। অনেক সময় দেখবেন ট্রানজাকশন ফেল হয় এবং ইদানিং এই ট্রানজাকশন ফেলের পরিমাণটা প্রচুর বেড়েছে, তার কারণ ট্রাফিক জ্যাম হয়ে যাচ্ছে, বহু মানুষ ব্যবহার করছে। তো এবার এইটা বুঝতে গেলে আমাদের একটু পিক আওয়ার্সটা বুঝে নিতে হবে। পিক আওয়ার্সটা কখন? সকাল দশটা থেকে দুপুর একটা, আর বিকেল পাঁচটা বা পাঁচটা থেকে রাত্রি সাড়ে নটা, এই টাইমটা হচ্ছে পিক আওয়ার্স। তাহলে এবার অটোপে আপনি ধরুন কোনো একটা কিছুর সাবস্ক্রিপশান নিয়ে রেখেছেন মাসের কুড়ি তারিখে, সেটা অটোপে ডেট ঠিক করা আছে, তাহলে কি হবে, ওই অটোপেটা আপনার ওই কুড়ি তারিখ যখন আসবে এই টাইমটা বাদ দিয়ে অন্য টাইমে টাকাটা ট্রান্সফার হবে। তাহলে এটা সমস্যাটা কোথায়? তার মানে সেই ট্রান্সফারটা হয় সকাল দশটার আগে হবে, কিংবা দুপুরে একটা থেকে পাঁচটার মধ্যে হবে, কিংবা রাত্রি সাড়ে নটার পর হবে। অর্থাৎ পিক আওয়ার্সটা বাদ দিয়ে, পিক আওয়ার্স মানে দশটা থেকে একটা পিক আওয়ার্স, আবার পাঁচটা থেকে সাড়ে নটা, এই টাইমে সাধারণ যে ট্রানজাকশানগুলো সেগুলো হবে, আর নন পিক আওয়ার্সে অটো পে ট্রানজাকশানগুলো হবে। তাহলে কি হবে, ট্রাফিক জ্যামটা অনেক কমে যাবে, মানুষ খুব সহজভাবে এই অ্যাপগুলিকে অ্যাক্সেস করতে পারবে, বারবার যে ট্রানজাকশান ফেল হচ্ছে সেই সমস্যার মধ্যে পড়তে হবে না। কাজে যে কারণে অফ পিক আওয়ার্সে অটোপেগুলো আপনার টার্ন টার্ন আউট হবে, আর পিক আওয়ার্সের মধ্যে যেমন আমরা টাকা পয়সা পাঠাচ্ছি সেগুলো আপনার কাজকর্ম চলবে, তাতে অসুবিধে কিছু নাই। কাজে এই একটি বিষয় রয়েছে যেটা আমাদের একটু হয়তো দরকারের মধ্যে আসতে পারে। আর একটা ব্যাপার রয়েছে, এটাই লাস্ট, সেটা হচ্ছে pending status check and payment reversals. অনেক সময় দেখবেন আমরা কাউকে হয়তো একটা টাকা পাঠালাম, এখান থেকে টাকাটা কেটে নিল, কিন্তু যাকে পাঠালাম তার কাছে টাকাটা গিয়ে ঢুকলো না। এই সমস্যাটা কিন্তু হয়। আপনি তাকে স্ক্রিনশট পাঠাচ্ছেন, তিনিও আপনাকে স্ক্রিনশট পাঠাচ্ছেন যে তার টাকা ঢোকেনি, আপনার এখানে দেখাচ্ছে কেটে নিয়েছে, বা হয়তো টাকাটা পেন্ডিং শো করছে। এবার পেন্ডিং শো করলে সমস্যাটা হয় কি না, আপনি দ্বিতীয়বার পাঠাতে পারবেন, কারণ তখন ওই আগের পেন্ডিংটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে দুবার টাকা পাঠানো হয়ে যাবে। তাহলে সেই অবস্থায় বলছে পেন্ডিং স্ট্যাটাস চেক। আবার অনেক সময় হয় কি, ধরুন আপনি কোনো হয়তো একটা টাকা পাঠিয়েছেন কিন্তু সেটা কোনো কারণে সমস্যা হয়েছে, সেটা রিভার্স আসবে। অনেক সময় দেখবেন হয় টাকাটা আবার ফেরত চলে এলো, কোনো কারণে সমস্যা হলো, এখানে ডেবিট শো করলো, ডেবিট শো করে ওখানে ঢুকতে পারলো না, সেটা রিভার্স হয়ে যায়। তাহলে এই পেন্ডিং স্ট্যাটাস চেক এবং যে পেমেন্ট রিভার্সাল, এটার জন্য একটা নিয়ম করেছে, সেটা বলা হচ্ছে three times with a gap of ninety second. অর্থাৎ আপনি যে পেন্ডিং স্ট্যাটাসটা চেক করবেন সেটা আপনি তিনবার চেক করতে পারবেন এবং প্রত্যেকবার চেক করার মধ্যে আপনাকে মিনিমাম নব্বই সেকেন্ডের একটা গ্যাপ দিতে হবে। তো এছাড়াও আর কিছু ছোটোখাটো বিষয় আছে যেগুলি আমাদের কোনোভাবেই সেভাবে সমস্যা বা আমাদের দরকার পড়বে না। মূল যেগুলো আমাদের দরকার পড়ে আমি জাস্ট একটু আলোচনা আপনাদের সাথে করে দিলাম, যাতে করে অযথা আতঙ্কিত কেউ না হয় যে হ্যাঁ প্রতিদিন টাকা পাঠানোর এই লিমিট, এই লিমিট ক্রস করে গেলে হয়তো ওয়ান পার্সেন্ট করে এক্সট্রা চার্জ কাটবে, এই ধরনের কিন্তু ব্যাপার অন্তত এখনও পর্যন্ত আসেনি। কাজে অযথা আতঙ্কিত হবে না, হবেন না। যদি সেরকম কোনো তথ্য সামনে আসে আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই বিষয়টা প্রত্যেকটা মানুষের দরকার, তাই আপনাদের অনুরোধ করব একটু ভিডিওটা প্লিজ শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।